তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপি এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আন্নাদান নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফ চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে চার নাম্বার টু হেট ওয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা যে যেটা করেছেন ঘন থেকে এই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন दट यू নেভার রিপিট দিস সি এগেইন ইন योर লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনও করব না চিৎকার করে বলেন ঠিক কি না তার মানে আপনি স্বীকার জান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহর ওয়াদা দিবেন আর করব না এই পাঁচটা শর্তের আলোকে

আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না পীর সাহেব হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে সব সময় টোয়েন্টি ফোর তবার দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুফসত ঠুড়ুস্ত জন্য থাকে দুইটা সময় তওবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় তুমি সময় এক হলো বাদাল খরখরা গর্গরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউতকে যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি না কথা কম ফেরাউনের নাম শুনছেন ওরে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবায়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেট হইছে এত বড় আর পানি খাইতে পার না এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন কোরআন এর আমি মুসলমান ফেরাউন না বলে মুসলমান আমরা জন দুই মুসলিম গো ফেরাউন হাত্তিলাকে আমিনাল মুসলিমিন আল্লাহ কত টাইমই जाप দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি খাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইত ফেরাউন তোরেও ক্ষমা করে দিতা

পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহ আমারে খালি বাসা সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল গরগরা তওবা কিন্তু কবুল হয় এই হলো একটা নাম্বার 2 বাদাতুলু শামস মিন মাগরিবিহা প্রতিদিন चांदলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না দেখুন পূর্ব দিকে জি কেয়ামতের আগে সূর্য পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোকে জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ করতে আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কো তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ maaf করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা

আল্লাহ শিখায় দিলেন ও আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এটা শিখায় দিছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই